যারা সৌদি আরব গিয়েছেন হজ উমরায় অথবা কাজের জন্য তারা জানেন, অথবা আপনারা ইন্টারনেটে দেখবেন এত বিশাল উঁচু একটা পাহাড়, সিঁড়ি নাই, মই নাই, লিফট নাই, চঙ্গ নাই। আমার মা খাদিজার মাঝ বয়সী না, এখন তার 50 বছর বয়স, এখন কিন্তু আমার মা 55 বছর বয়স। এই বয়সে আমার মা খাদিজা, আমার মা খাদিজা এই বয়স ওই চামড়ার মশকে পানি নিয়া, খুরমা খেজুর নিয়া, জবের ছাতু নিয়া ওই পাহাড়টা বাইয়া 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 উঠতে লাগলো। উপরে উঠার পর তিনি লক্ষ্য করতেছেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন আছে। আস্তে করে তিনি ডাক দিলেন, আবুল কাসেম মুহাম্মদ, আবুল কাসেম মুহাম্মদ। এই কথা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে নবী বুঝতে পারলেন আমার দরদি, আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার রানী, আমার খাদিজা আমার খোঁজ নেওয়ার জন্য আসছে। আল্লাহ নবী চোখ খুলে দেখেন মা খাদিজার চেহারাটা পুড়ে গেছে, এত দূর পর্যন্ত হেঁটে এসেছে। নবীজি লক্ষ্য করেন মা খাদিজার চেহারাটা মলিন। বললেন, খাদিজা তুমি কি কিছু খাও নাই? চেহারাটা পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, বলে মুহাম্মদ আবুল কাসেম, আপনারে রেখে কেমনে একা কি খাই? আপনি খেয়ে আছেন না খেয়ে আছেন, এই জন্য বাচ্চা কাচ্চাগুলো খাওয়াইয়া ঘুম পাড়াইলাম, আমি আপনার খোঁজ নেওয়ার জন্য এসেছি, আপনি খান, আপনি খাইলে আমি তৃপ্তি শান্তি পাবো। আল্লাহ নবী ওই পোটলা থেকে একটা খুরমা খেজুর উঠাইয়া নবীজি মা খাদিজার মুখের মধ্যে আগে দেয়, এরপরে নবীজিকে মা খাদিজা একটা খুরমা খেজুর উঠাইয়া নবীজির মুখের মধ্যে দেয়। একে অপরের দিকে তাকায় তাকায় মুস্কি মুস্কি হাসে। এই যে একে অপরের প্রতি ভালোবাসা। মা খাদিজা বলে, ও আবুল কাসেম মুহাম্মদ, দুশ্চিন্তা করিও না, ওই মহান প্রভু তাকে যতদিন তুমি না পাও এই জায়গায় তুমি ধ্যানমগ্ন থাকো, তোমার খিদমতে সব ব্যবস্থা আমি করে দেব। 5 বছর পার হয়ে গেছে, নবীজির বয়স কত? অনেক লম্বা কথা, বক্তব্য শেষ করার জন্য বলি, 40 বছর পুরো হলো, 40 বছর পুরো হলো, মাঝখানে অনেক ঘটনা ঘটলো। মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে ঐশী মেসেঞ্জার রুহুল আমিন জিব্রাইল, যিনি সব নবীদের কাছে ওহী নিয়ে গিয়েছেন, সেই জিব্রাইল মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে মানুষের সুরত ধরে এসে বলেছিল, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়ুন। নবী বলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। একবার, দুইবার, তিনবার, হাকাদা সালাসা মাররাত। এরপরে নবীকে একটু বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, আলিঙ্গন করলেন আর বলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি বলেন, আমার বুকটা ভারী হয়ে গেল, আমার বুকটা ভারী হয়ে গেল, মনে হলো দুনিয়ার যত জ্ঞান, যত বিজ্ঞান, যত ইলম আছে সব আল্লাহ তাআলা আমার সিনার মধ্যে ঢুকাই দিয়েছে।
আল্লাহ নবী আস্তে আস্তে করে একটু ভয় পেলেন, জিবরাইলকে তার নিজের সুরতে দেখে ভয় পেলেন। নবীজি ভয় পেলে শরীরে একটু জ্বর আসে, উষ্ণতা টেম্পারেচার বেড়ে যায়। নবীজি চিন্তা করলেন এই মুহূর্তে খাদিজা কখন আসে তার তো ঠিক নাই, আমি তার কাছে যাই একটু আশ্রয় নেই, তিনি আমাকে সেবা করবেন, ভালো লাগবে। নবীজি তার মনের মানুষ, হৃদয়ের মানুষ, হৃদয়ের রানী, তার কনজুগাল লাইফের পার্টনার, তার দাম্পত্য জীবনের সাথী মা খাদিজা বিনতে খুয়াইলিদ তার কাছে আসছেন একটু সাহস পাওয়ার জন্য। আস্তে আস্তে করে নবীজি খুব ধীরে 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 আসছে, এসে বলছে জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমাকে একটু বস্ত্র, একটু কম্বল দিয়ে আমাকে একটু ঢেকে দেন, আমার জ্বর উঠছে। তা নবীজি জিজ্ঞেস করছে, মা খাদিজা জিজ্ঞেস করছে কি ঘটনা, ব্যাপার কি? সহিহ বুখারীর হাদিস, ফাআখবারাহাল খাবার, ফাআখবারাহাল খাবার। রাসূলুল্লাহ বলতেছে লাকাদ খাশিতু আলা নাফসি, লাকাদ খাশিতু আলা, সহিহ বুখারীর অনেক লম্বা বড় একটা হাদিস। আমি আমার নিজের ব্যাপারে ভয় পাচ্ছি, আমার কি হলো, আমার কি হয়েছে? মা খাদিজা বললেন, এই আপনি বলেন তো কি হয়েছে, সব একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব আমার কাছে খুলে বলেন। নবীজি বলতেছে ফাআখবারাহাল খাবার, নবীজি একটার পর একটা খুলে বলল, জিবরাইল কেমনে আসলো, নবীজি কেমনে ধ্যানে ছিল, জিবরাইল এসে কি করলো, কেমনে বুকে জড়িয়ে ধরলো, কেমনে একটা চাপ দিল, সিনার মধ্যে সব ইলম কেমনে ঢুকায় দিল, সব বলার পরে নবীজি বলতেছেন আমি তো ভয় পাচ্ছি। মা খাদিজা কি করলেন, বসা ছিলেন, তিনি একটা ঝটকা জোরে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। আমাদের মধ্যে দেখেন না আবেগ জোশ আসলে আমরা দাঁড়ায় যাই, মিছিল দিয়ে দাঁড়ায় যাই। মা খাদিজা আবেগে জোশে দাঁড়ায় গেলেন আর বললেন ওয়াল্লাহি ওয়াল্লাহি কাল্লা কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। এ মুহাম্মদ সাবধান, সতর্ক, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি পাগল হন নাই, জেনে ধরে নাই, ভূতে ধরে নাই, আপনার নিয়ে আমি এই সন্দেহ করছিলাম, আল্লাহর কসম আমার সন্দেহ আজকে পূর্ণ হলো, আমার মনে হচ্ছে ওই লোকটা ফেরেশতা, আপনি আল্লাহর নবী। ওই লোকটাকে, ওই লোকটা আল্লাহর ফেরেশতা, আপনি আল্লাহর নবী। এবার কি বলে শোনেন, কি বলে শোনেন, বুখারীর হাদিস, ইন্নাকা লাতাসিলুর রাহিমা, ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা কাযা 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 কাযা। আরে আপনি তো এতিমকে আশ্রয় দেন, বিধবার কাছে খাবার নিয়ে দৌড়ায় যান, আপনি তো অসহায় মানুষগুলোকে শেল্টার দেন, দুস্থ মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়ান। মুহাম্মদ, আপনারে দেখে আমার এরকম একটা সন্দেহ হয়েছিল, আজকে আমার সন্দেহ পুরা হলো। এরকম মানবতাবাদী একজন মানুষ, এরকম মানুষের উপকারী পরহিতৈষী একজন মানুষ, সে মানুষটা পাগল হতে পারে না, বিভ্রান্ত হতে পারে না, মস্তিষ্ক বিকৃত হতে পারে না, জিন ভূত প্রেত পিশাচে ধরতে পারে না। আমি শপথ করে বলছি, রব্বে কাবার শপথ, আমার কাছে সন্দেহ হচ্ছে যে আসছিল সে ফেরেশতা রুহুল আমিন জিবরাইল, আমার কাছে মনে হচ্ছে আপনি আল্লাহর নবী।
নেলসন ম্যান্ডেলাকে আমি কি করেছিলাম? সালাম জানিয়েছিলাম, সম্মান করেছিলাম। কিন্তু আমি নেলসন ম্যান্ডেলার আদর্শের জন্য আন্দোলন করি না মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের জন্য আন্দোলন করি? আমি মাদার তেরেসা, আমি মুসলমান, তিনি খ্রিস্টান, এই মাকে আমি কি করেছিলাম? সম্মান করেছিলাম, কিন্তু একবারের জন্য তার আদর্শের কথা আমি বলিনি। কেন? মা, তুমি গতকালকে মানবতার আদর্শের কথা বলেছো, আর আমার মা খাদিজা, বুখারীর বিরাট লম্বা হাদিস, আমার মা খাদিজা মানবতার কথা, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা নবুয়তির আগের থেকে বলেছে, নবুয়তির পরে বলেছে। সুতরাং বক্তব্য আমার সিরাতের প্রোগ্রামে শেষ। আজকে যারা রাজনৈতিক বন্ধুরা এসেছেন, হাতে ধরি পায়ে ধরি, এই বুকটার সাথে আপনাদেরকে আল্লাহর কসম জড়িয়ে ধরি, জড়িয়ে ধরে বলি, আপনারা চান Karl Marx, Lenin, Plato, Sheikh Mujibur, Ziaur Rahman, Bhasani, Suhrawardy, আপনারা তাদের আদর্শ বাস্তবায়ন করতে চান। এ সকল নেতাদের প্রতি আমার সম্মান, আমার শ্রদ্ধা, আমার স্যালিউট। এই বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে আমি তাদেরকে সম্মান করি, ইজ্জত করি, মর্যাদা দিই, একবারও তাদের ব্যাপারে বাজে কথা বলি না। কিন্তু আল্লাহর কসম, ফাঁসির রশিও যদি গলায় দেন, আমি বলবো এদের কারো আদর্শে আমি চলি না। কার আদর্শে চলি আমি? যদি তার মধ্যে আদর্শ না পাইতাম, তার মধ্যে যদি আদর্শ না পেতাম, তাহলেই না আমি এদের আদর্শ গ্রহণ করব। বক্তব্য আমার শেষ। সূরা আহজাব এই কথাটাই আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, লাকাদ কানা লাকুম, লাকাদ কানা লাকুম, নিশ্চয় নিঃসন্দেহে তোমাদের মধ্যে আদর্শ রয়েছে, ফি রাসূলিল্লাহি, রসুলের জীবনে রয়েছে, উসওয়াতুন হাসানা, অনুকরণযোগ্য অনুসরণযোগ্য আদর্শ, লিমান কানা, তাদের জন্য, ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা এই বিশ্বাস করে, এই ভয় করে, অথবা যারা মনে করে তারা কিয়ামতে আল্লাহর কাছে যাবে, আখিরাতে তারা উঠবে, ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর আল্লাহকে যারা স্মরণ করে, আল্লাহ আছে, আল্লাহ আছে। যারা বলে স্রষ্টা নাই, সৃষ্টিকর্তা নাই, তাদের ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। আপনারা যারা আল্লাহ বিশ্বাস করেন, পরকালে বিশ্বাস করেন, আল্লাহর কাছে যেতে হবে এই কথা যারা বিশ্বাস করেন, তাদের জন্য এই মহান নেতাদেরকে সম্মান করবেন, আমার মতো শ্রদ্ধা করবেন। কারো বাজে মন্তব্য কোনো মহান নেতার ব্যাপারে করবেন না, আমিও করি না, আমিও করি না। আপনারা একদল আর এক দলের নেতাদেরকে যেই গালি গালাজ করেন, আমরা করি না। আমি আমার জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে, সে হোক বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হোক সে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, হোক সে MAG Osmani, হোক সে আব্দুল হামিদ খান ভাসানী, আমার জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আমি স্যালিউট করি, শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, সম্মান করি। আমি যদি আমার জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে সম্মান না করি, পৃথিবীতে জাতি হিসাবে আমি সম্মান মর্যাদার আসনে অধিষ্ঠিত হতে পারবো না। আমি আমার জাতির শ্রেষ্ঠ সন্তান, গৌরবান্বিত সন্তানদেরকে শ্রদ্ধা করি, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তাদের আদর্শ পৃথিবী উজ্জীবিত হোক এটা আমি চাই না। কেন? তাদের থেকেও ভালো আদর্শ, তাদের আগে আদর্শ পৃথিবীতে এনেছেন মানবতার আদর্শ বৈষম্য দূর করার আদর্শ, মানুষে মানুষের পার্থক্য দূর করার আদর্শ একজন পৃথিবীতে নিয়ে এসেছিলেন, সে মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমি তার আদর্শের জন্যই লড়ি, তার আদর্শের কথা বলি। আপনার ভালো লাগলে আমাকে দাওয়াত দিয়েন, আপনার ভালো লাগলে আমার কাছে মুরিদ হইয়েন, আপনার ভালো লাগলে আমার কথা শুনিয়েন, আপনার ভালো লাগলে আমার বক্তব্য আপনি দেখিয়েন, আপনার যদি ভালো না লাগে আমার করার কিছু নাই। I have nothing to do, কিচ্ছু নাই আমার করার, কিচ্ছু নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি শুধু আপনাকে বলতে পারি, জবরদস্তি করে আপনাকে পালন করাতে পারি না। রাসূলুল্লাহকে আল্লাহ নিজেই বলেছেন, হাবিব লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি আপনাকে দারোগা বানাই নাই। তো আমি কচুয়াবাসী, কচুয়াই তো নাকি আপনারা? কচুয়া বাগেরহাট, এই কচুয়াবাসীদেরকে এই অনুরোধ করে গেলাম, আসুন সিরাত প্রোগ্রাম শুধু দিলেই হবে না, সুন্দর মরিচা বাতি জ্বালালেই হবে না, লক্ষ টাকা বাজেট করলেই হবে না, আসুন ডিটারমাইন্ড হই। ইংরেজিতে একটা প্রবাদ আছে, এটা কোরআন হাদিস না, ইংরেজি একটা কথা, now or never, now or never, হয় এখনই না হয় কখনই না। আজকের মাহফিলে, এই ভাঙ্গা মাহফিল, এই জন উপস্থিতি কমের মাহফিলে আজকে একটা খাঁটি দিলে নিয়ত করে ফেলি, আজকের থেকে আমার জীবনের সকল আদর্শের মূর্ত প্রতীক হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি রাজি আছি তো? রাজি আছি তো? আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা তার আদর্শের কথা বলবো, তার আদর্শে চলবো, তার আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন হোক। সে আদর্শ দিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব জাতির মানুষ সে আদর্শে শান্তি পাক। ডিমের ভিতরে কুসুম যেরকম নিরাপদ, পানির ভিতরে মাছ যেরকম নিরাপদ, বন্ধুরা আমার মায়ের কোলে শিশু যেরকম নিরাপদ, মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শের কাছে সারা পৃথিবীর সব মানুষ, সব ধর্মের, সব বর্ণের মানুষ ওরকম নিরাপত্তা লাভ করুক। এই অশান্ত পৃথিবী, এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবী, এই সন্ত্রাস, হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা প্রতিহিংসা, এই পৃথিবীটা আবার শান্তিময় হয়ে যাক, এই প্রত্যাশা রেখে আজকে কত 23 না 22, কততম সিরাত? 23তম সিরাত প্রোগ্রামের আমার মতো একজন অযোগ্য মানুষ, আমি আমার বক্তব্য শেষ করছি। আর ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি সিরাত প্রোগ্রাম নিয়মিত করেন, বক্তা রাখবেন দুইজন, আপনাদের এলাকার সম্ভ্রান্ত লোকেরা বক্তব্য দেবেন, এশার নামাজের পরপরই তারা বক্তব্য দেবেন, জাস্ট 8:30 9টার মধ্যে বক্তা উঠবেন, শেষের বক্তা যিনি হন উঠবেন। আর বক্তা কেউ প্রধান কেউ বিশেষ না, সবাই আলেমদের মধ্যে পার্থক্য করা, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, চতুর্থ না, সব আলেমের মর্যাদাই কোরআন হাদিসের জন্য এক। হয়তো কাউকে আগে দেবেন, কাউকে পরে দেবেন। যিনি শেষ বক্তা হবেন অ্যাটলিস্ট 8:30 9টার মধ্যে তিনি উঠে যাবেন, 11টার মধ্যে মাহফিল শেষ হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? এই ভবিষ্যতে এই কাজগুলি আপনারা করবেন, এই অনুনয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা অঙ্ক।